নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog-এ আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আপনাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আজকে একটি নতুন রেসিপি বানাবো, কোনো বাটা মানে পুরের ঝামেলা ছাড়াই। তো মটরশুঁটির কচুরি বানাবো। তার জন্য দেখুন কি কি নিয়েছি। মটরশুঁটি নিয়েছি, ধনে পাতা নিয়েছি, তো এখানে পরিমাণ মতো লবণ, কালো জিরে নিয়েছি, চিনি নিয়েছি চিনিটা স্বাদ আনার জন্য। তো চিনিটাকে জল দিয়ে তো ভিজিয়ে রেখে দেব কিছুক্ষণ। তো এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কা নিতে পারেন, তো আমি নিচ্ছি না, কারণ আমার ছেলে পছন্দ করে না ঝালটা ঠিক সেজন্য। তো এখানে ময়দা নিয়েছি, দেখতে পাচ্ছেন দেখুন। তো চলুন বন্ধুরা মিক্সিং জারে তো এগুলো বেটে নেব। তো বেটে নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। তো দেখুন বন্ধুরা এইভাবে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে ধনে পাতাগুলোও বেটে নেব। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। তো চ্যানেলটিতে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ধনে পাতাও এভাবে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এরপর চলুন ময়দাটা মেখে নেব। তো আগেই বলেছি পুরের ঝামেলা ছাড়াই কচুরিটা বানাবো। তো কিভাবে বানাই দেখতে থাকুন। তো এখানে ময়দা নিয়েছি, আগেই তো দেখিয়েছি। তো এর মধ্যে কালো কালো জিরো দিয়ে দেব, স্বাদ মতো লবণ, তো চিনি জল করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। তো এখানে ধনে পাতা বাটা, তো koraishutir কচুরি হবে, কড়াইশুঁটি না দিলে হয়, তো সেই বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব হাত দিয়ে। এভাবে মেখে নেব। তো এতে পুরের কোনো ঝামেলাই থাকবে না, এভাবে মেখে নেব। দেখতে থাকুন বন্ধুরা, মাখানোর পর দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা এইভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবার ছোট ছোট করে লিচি কাটবো, তার আগে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো দেখুন এইভাবে আমি মেখে নিয়েছি।
তো কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপর দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, এইভাবে লিচি কেটে নিয়েছি, এরপর বেলে ভেজে নেব। তো চলুন ভেজেই নিই। তো দেখুন বন্ধুরা, এইভাবে বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি ময়দা দিয়ে বেলেছি, তো আপনারা চাইলে তেল দিয়ে বেলতেও পারেন। ময়দা দিয়ে বেলতে আমার সুবিধে হয়, সেই জন্য ময়দা দিয়ে আমি বেলে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। তো এইভাবে সবগুলো বেলে নেব, তারপর ভাজবো। তো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তো এর মধ্যে আমি তেল দিয়ে দেব। তো তেলটা গরম হতে থাক। তো আর বাদ বাকি যে কচুরিগুলো লিচি কেটে রেখেছি, তো সেগুলো আমি বেলে নেব। তেলটা ততক্ষণ গরম হতে থাক। তো তেলটা আমার গরম হয়ে গেছে, তো এর মধ্যে কচুরিগুলো ভেজে নেব একটা একটা করে দিয়ে। তো দেখতে থাকুন বন্ধুরা, দেখুন কেমনভাবে ফুলে গেছে। আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর পরপর সবগুলো ভেজে নেব। ভেজে নিয়ে একসাথে দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা দেখুন, এইভাবে কচুরিগুলো বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখুন খুব সুন্দরভাবে ফুলেছে, দেখতে পাচ্ছেন। ভেঙে দেখাচ্ছি, নরমও হয়েছে দেখুন। তো শুধু কচুরি নয়, সাথে হিঁচড়ের তরকারি আছে, খাওয়া হবে। তো কচুরির রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো চ্যানেলটিতে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, আবারও বলছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর এইভাবে আমার পাশে থাকবেন। তো চলো টাটা বন্ধুরা।